ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান তার চলচ্চিত্র ক্যারিয়ারে রাজ রজত জয়ন্তী অর্থাৎ পঁচিশ বছর পূর্ণ হয়েছে এ নায়কের সিনেমায় পথ চলার আর এই পঁচিশ বছর উদযাপনে টিম তুফান মুক্তি দিচ্ছে সিনেমাটির নতুন গান লাগে উড়াধুরা গান মুক্তির বিষয়টি নিশ্চিত করেছেন সিনেমার পরিচালক রায়হান রাফে লাগে উড়াধুরা শিরোনামের টিজার এরই মধ্যে প্রকাশিত হয়েছে এতে মিমি চক্রবর্তীর সঙ্গে জমিয়ে নেচেছেন ঢালিউড সুপারস্টার উনিশশো নিরানব্বই সালে শাকিব খান চুক্তিবদ্ধ হন সবাই তো সুখী হতে চায় সিনেমায় সেই প্রথমবার দাঁড়ান ক্যামেরার সামনে তবে এটি নয় তার ক্যারিয়ারের প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমার তকমা পায় সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা আজকের দিন মুক্তি পায় এদিকে অনন্ত যা সিনেমায় শাকিব খানের বিপরীতে ছিলেন চিত্রনায়িকা মৌসুমী ছোট বোন ইরিন জামান দুজনের অভিষেক চলচ্চিত্র হিসেবে স্মরণীয় হয়ে আছে এটি ব্যবসায়িক ভাবেও এই সিনেমা সফল হয় এবং নায়ক হিসেবে নজর কাড়েন শাকিব খান এরপর ধীরে ধীরে এগিয়েছেন তবে শূন্য দশকের মাঝামাঝি এসে সাকিব নিজের প্রভাব ফেলতে সক্ষম হন আর গত দেড় দশক ধরে তিনি হয়ে আছেন ঢাকাই সিনেমার সবচেয়ে জনপ্রিয় এবং প্রাপ্ত শীর্ষ নায়ক